আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো কি করে ব্লেন্ডারে চাল গুঁড়া করতে হয় এবং সেটা খুবই সহজে এবং সব রকম টিপস এই ভিডিওতে দিব। তো আশা করি আজকের রেসিপিটাও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্লেন্ডারে চাল গুঁড়া করার জন্য এখানে আমি কিছু আতপ চাল নিয়েছি। আর আতপ চালে কিন্তু অনেক সময় অনেক এরকম ধান এবং ময়লা থাকে, সেগুলো বেছে আলাদা করতে হবে। যখন আমরা চালটা গুঁড়া করব এর খোসাগুলো থেকে যাবে, এর জন্য ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর উপরে কিন্তু অনেক তুষ ভেসে উঠবে এবং একটা মোটা পানি বের হবে। সেই পানিটা ধুয়ে তারপরে যখন চালগুলো এরকম চকচকে হয়ে যাবে তখনই ধোয়া বন্ধ করে এভাবে করে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তো এক এক চালই এক এক রকমের সময়টা লাগে। যেহেতু আমি এখানে হিরাজ চাল নিয়েছি, এখানে কিন্তু সময়টা একটু কম লাগবে। তো আধা ঘন্টা পরে আমি চাল থেকে পানিটা ঝরিয়ে নিয়ে একটা ঝাঁঝরিতে করে চালগুলো রেখে দিয়েছি, যাতে করে এক্সট্রা পানিটাও ঝরে যায়। তারপর নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারে মাঝারি বাটিটা। আর এই একটা ব্লেন্ডারে কিন্তু তিনটা বাটি থাকে, বড়, মাঝারি এবং ছোট। তো মাঝারি বাটিটা নেবেন, আর কাঁটাটা কিন্তু এই কাঁটাটা থাকতে হবে, তাহলে কিন্তু চালটা গুঁড়া হবে। এবার আমি পানি ঝরানো এই চাল থেকে আমি কিছুটা চাল এর ভিতর নিয়ে নিচ্ছি। আর চালটা নিতে হবে কিন্তু ব্লেন্ডারের জারের একেবারে মাঝামাঝির থেকেও কিছুটা কম, যাতে করে চালটা যখন ব্লেন্ড হবে তখন যেন পড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এতটুকুই চাল নিয়েছি, আমি এর থেকে বেশি নিব না, তার মানে মাঝামাঝিও নিইনি, তার থেকে একটু কম নিয়েছি। তারপরে আমি ব্লান্ড করে নিচ্ছি আর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনাদের একটা কথা বলে রাখি, অনেকেই বলতে পারেন যে চালটা তলে ছিটে অনেক দূর চলে যাবে না, যেহেতু আমরা চালটা ভিজিয়ে তারপরে ব্যবহার করছি, চালটা কিন্তু অনেকটা ভার থাকে। তো ভার জিনিস কিন্তু যখন ব্লান্ড হয় তখন কিন্তু ছিটে এদিক ওদিক যায় না, তবে এটাও কিন্তু পড়বে। তবে কখন আপনাদের আমি পরে দেখাচ্ছি যে কখন আপনারা ঢাকনা দিয়ে ব্লান্ড করবেন। ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সম্পূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এবার আমি কথায় কথায় কিন্তু যে চালগুলো ব্লান্ড করেছিলাম সেগুলো চেলে নিয়েছি, আর অল্প কিছু যে চালের যে সুজিটা সেটা বের হয়েছে, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখেছেন। তারপরে আমি আবারও কিছু আস্ত চাল নিয়েছি। তো এভাবে কিন্তু আমি চালগুলো ভেঙে নিব, আর মাত্র 30 সেকেন্ডের মধ্যে কিন্তু চালটা গুঁড়া হয়ে যায়। আর এখানে আমি ভিডিওটা কিন্তু একটু স্কিপ করিনি, তো দেখতেই পেলেন যে কত সহজে অল্প সময়ের ভিতর কিন্তু চালটা ব্লান্ড হয়ে যায়। আর এখানে অনেকে ব্লান্ডার কিছুক্ষণ পর পর থামিয়ে থামিয়ে তারপরে ব্লান্ড করেন, এখানে কিন্তু সেটারও প্রয়োজন হবে না। তো এখানে মাত্র 30 সেকেন্ডের মতো ব্লান্ড করলেই এক একবার ব্লান্ড হয়ে যাবে। তো আমি প্রথমটা চালটা সবগুলো ভেঙে নিয়েছি। তারপরে যে সুজিটা হয়েছে দেখতেই পাচ্ছেন কত কম সুজি হয়েছে অতগুলো চালের ভিতর থেকে। তো এখন আমি এই সুজিগুলো আবার ব্লেন্ড করব। তো এখন আপনাদের সেই দিকে খেয়াল রাখতে হবে, যেহেতু এখন সুজি হয়ে গিয়েছে আর অনেকটা পাতলা হয়েছে, তখন কিন্তু একটুখানির জন্য ঢাকনাটা দিয়ে দিতে হবে। আর ঢাকনাটা দিয়ে তারপরে যখন দেখবেন যে এটা আর ছিটছে না, তখন ঢাকনাটা সরিয়ে আবার নেড়ে চেড়ে তারপরে ব্লেন্ড করে নিতে হবে। আর নেড়ে চেড়ে ব্লেন্ড করে নিলে কিন্তু খুব সহজেই গুঁড়োটা পড়ে যায়, যেহেতু সুজিগুলোকে নেড়ে চেড়ে ভিতরের দিক দেওয়া হয়, তো খুবই সহজে গুঁড়াটা রেডি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকবার চেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতগুলা চালের গুঁড়া নিচ্ছি, চাল নিচ্ছে আর কতটুকু থাকছে। তো দেখুন কতগুলা গুঁড়া বের হয়েছে। তো এবার আমি আবারও সবগুলো চেলে নেওয়ার পরে এবার আর কিন্তু আমার সুজি আরও খুবই কম আছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি
আর একবার ব্লেন্ড করার পরে দেখাচ্ছি।
তো এবার কিন্তু বিট করলে দেখা যাচ্ছে যে খুব কম গুঁড়া হবে। আর এই যখনই গুঁড়া হওয়া কমে যাবে তখন আপনারা যেটা করবেন সেটাও আমি বলছি। চালগুলো চালতে চালতে একসময় যখন সুজি হয়ে যায় এবং খুবই ঝরঝরে হয়ে যায় তখনই কিন্তু গুঁড়াটা সেরকম একটা বের হতে চায় না, আর তখন কিন্তু একটু বিরক্ত ফিল হয়। তো যা হোক, তখন যেটা করবেন সেটা আমি দেখাচ্ছি। তো দেখুন আমি যে গুঁড়াটা নিয়েছি সেটা কিন্তু এখনই দানা দানা লাগছে, তার মানে এখন কিন্তু বেশি একটা গুঁড়া বের হবে না। তো যখন এরকমের পর্যায়ে এসে যাবে এবং গুঁড়া আর পড়তে চাচ্ছে না সেরকমের হবে, ঠিক সেই সময় আপনারা যে সুজি থেকে গুঁড়া পড়ছে না সেই সুজির ভিতরে আবার কিছুটা পানি দিয়ে দিতে হবে। আর পানি দিয়ে খুব ভালো করে এভাবে করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, যেভাবে করে আমরা ভাপা পিঠাটা তৈরি করি ঠিক সেভাবে করে মিশিয়ে নিব। তো ভাপা পিঠাতে যেরকমের গুঁড়োর সঙ্গে মিশাতে কষ্ট হয়, এটা কিন্তু কষ্ট হবে না, এটা কিন্তু সুজি। তো যা হোক মিশে গিয়েছে। এবারে আমি আবারও কিছুটা নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারে জারে। তো এবার ব্লেন্ড করে নিচ্ছি। এবার কিন্তু একেবারে অল্প সময়ে, প্রথমবার যেরকমের সময় লেগেছিল ঠিক সেরকমের সময়ের ভিতরে কিন্তু সবগুলো গুঁড়া বের হয়ে যাবে। তো আমি প্রথমে দুই ধাপে চেলে নেওয়ার জন্য কিছুটা রেখেছিলাম, ভেবেছিলাম অনেকটা সুজি হবে। তো এখন চালতে চালতে মনে হচ্ছে গুঁড়াটা সব পড়ে যাচ্ছে, পরবর্তীতে অল্প সুজি থাকবে। তো আমি একসঙ্গেই গুঁড়াটা বের করে তারপরে চেলে নিচ্ছি, তাতে করে আমার যে সুজিটা থাকবে সেটা আমি পরবর্তীতে পিঠা বানাতে পারবো। তো আমার কিছুটা বেশি সুজির প্রয়োজন, এর জন্য আমি একসঙ্গেই চেলে নিচ্ছি, দেখি কতটা থাকে।
তো আমি চালতে চালতে দেখি যে আসলে আমি যতটুকু রাখতে চেয়েছিলাম সুজি ততটুকু নাই, খুবই কম সুজি থেকে গিয়েছে। আর দেখতেই পারলেন চালটা কতটা সহজে গুঁড়াটা পড়ে যায়, আপনারা ভাবতেও পারবেন না। যা হোক, আমার কিন্তু সবগুলা চাল চেলে নেওয়া হয়ে গিয়েছে আর অল্প কিছু সুজি থেকেছে। তো আমি এই সুজিটা রেখে দিয়েছি পরবর্তীতে পিঠা বানানোর জন্য। তো এবার আমি চালের গুঁড়াটা সেই যে বলে আমি ঢেলে রেখেছিলাম তাতে সবগুলো ঢেলে রেখে দিচ্ছি। এবার আমি এই গুঁড়াটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আলাদা আলাদা পলিথিনি করে আর আগলা করে রাখতে হবে যাতে করে টাইট না হয়ে যায় আর বরফ জমে না যায়। তো এবার আমি সবগুলোকে এভাবে করে আলতো করে বেঁধে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।